গোপন সূত্রে খবর পেয়ে তল্লাশি চালিয়ে একশো গ্রাম ওজনের একশো পাঁচ বোতল অবৈধ কাশির সিরাপ সহ একজন ব্যক্তিকে গ্রেফতার করল মুর্শিদাবাদ ভগবানগোলা থানার পুলিশ। জানা গেছে, তদন্তের স্বার্থে ধৃত ব্যক্তির সাত দিনের পুলিশি হেফাজত চাওয়া হয়েছে। বৃহস্পতিবার রাত্রি দশটা পঁচিশ নাগাদ গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের ভগবানগোলা থানার ওসি দেবাশিস ঘোষ এবং সাব ইন্সপেক্টর মাধব পান এবং তাদের পুলিশ বাহিনী ভগবানগোলা থানার অন্তর্গত চর সীসাতলা এলাকায় তল্লাশি চালিয়ে একটি লেদ কারখানার সামনে থেকে সাগর আলী নামে একজন সন্দেহভাজন ব্যক্তিকে আটক করে। তার কাছ থেকে উদ্ধার হয় একশো গ্রাম ওজনে একশো পাঁচ বোতল ফেন্সিডিল অর্থাৎ অবৈধ কাশির সিরাপ। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় সিআই ভগবানগোলা এবং এইচডিপিও ভগবানগোলাকে। বিষয়টি জানিয়ে দুজন লোকাল সাক্ষীর সামনে ওই সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেফতার করা হয়। জানা গেছে তার বাড়ি চর লবঙ্গলা এলাকায়। আজ অর্থাৎ শুক্রবার এনডিপিএস এয়ারটেল মামলা রুজু করে ওই ব্যক্তিকে বহরমপুর জেলা আদালতে পাঠানো হয়েছে। জানা গেছে সে কোথা থেকে নিয়ে এসেছিল এই সিরাপ এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তার তদন্তের স্বার্থে সাত দিনের পুলিশি হেফাজত চাওয়া হয় পুলিশের তরফে।